আসসালামু আলাইকুম। আজ তৈরি করব নতুন সাজে চিকেন মিট বক্স।
আমরা প্রথমে মাংসগুলো ম্যারিনেট করে নেব। হাফ চামচ আদা রসুন বাটা, 1 চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে মাংসগুলো ভালো করে মিক্স করে নিতে হবে।
আমি এখানে কিছু সসেসকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এখানে আমি কিছু আলুর টুকরো নিয়েছি। এগুলোর সাথে আমি পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণে গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে এগুলাকে মিক্স করে নিতে হবে। আমি বক্সের জন্য এখানে কিছু আলু কেটে নিয়েছি। এগুলোর সাথে পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণে সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন টুকরো করা মাংসগুলোর সাথে আমি কিছু পরিমাণ মতো কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করব। মিশানো হয়ে গেলে এগুলাকে আমি ডুবো তেলে ভেজে নিব। টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এগুলাকে আমরা উঠিয়ে নেব। এখন কেটে রাখা সসগুলোকে আমরা ভেজে নিব। এভাবে একে একে সবগুলো উপকরণকে ভেজে নিতে হবে। সসেসগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। এখন ম্যারিনেট করা মাংসগুলোকে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে আমি এখন ভালো করে ভেজে নিব। এখন কিছু ময়দা কর্নফ্লাওয়ারের সাথে পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এগুলোকে আমি মিক্স করে নেব। এখন বক্সগুলো এগুলোর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স হয়ে গেলে এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিব।
এখন একটা বাটিতে পরিমাণ মতো মেয়োনিজ, যে যেরকম খেতে চান ওই রকম মেয়োনিজ ব্যবহার করতে পারেন। সাথে কিছু কেচাপ দিয়ে, টমেটো কেচাপ দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করে নিব। এখন কিছু এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ চিনি দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করব। ভালো করে মেশানো হয়ে গেলে এগুলোর সাথে আমি ভেজে রাখা সসেস, আলুর টুকরো, মুরগির মাংসগুলা ভালো করে মিশিয়ে নেব। এখন মেশানো উপকরণগুলো আমরা আলুর তৈরি বক্সের মধ্যে এভাবে নিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের চিকেন মিট বক্স। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।